সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, বনগ্রাম হাট, সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। চাচা শনিবার আর মঙ্গলবারই হাট তো না? আচ্ছা, ধন্যবাদ। এ পেঁয়াজের চারা নিয়ে আইছেন নাকি? কত করে দাম বলতেছে আজ?
কেবলই নাবালেন
কেবলই নামাইছেন। আমদানি কেমন আজ? প্রচুর আমদানি, তাই না?
আমদানি কয়দিন গেছে বেশি।
আজকে বেশি, প্রচুর আমদানি আছে। দেখি এই যে পেঁয়াজের, এই যে হাটে তো ঢোকারই জায়গা পাইনি ভাই, দেখি একটু হাটে ঢুকি ভাই। এই দেখেন প্রচুর পরিমাণে হাটের দৃশ্যটা দেখেন, আগে ভিউটা দেখেন। এই যে প্রচুর পরিমাণে পেঁয়াজের চারার আমদানি আছে, এই যে ভ্যানে ভ্যানে নিয়ে আইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম আজ কেমন বলতেছে?
দাম পাঁচটা আটি ছয়টা আটি।
পাঁচ ছয় টাকা আটি হয়ে গেছে, তাহলে বাজার পড়ে গেছে। এই পেঁয়াজের সাথে সাথে চারারও বাজার পড়ে গেছে। এটা কি জাত?
মেটাল।
মেটাল না? পাঁচ ছয় টাকা আটি বলতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন পেঁয়াজের সাথে সাথে চারার দামও পানির মতো পড়ে গেছে না? পানির দামে চারা বিক্রয় হচ্ছে। এই যে এখানে ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে না? কত করে আটি বেচা হইলো?
এটা হলে সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা আটি। এটা কি জাত?
এটা হচ্ছে কুইন নাকি super queen?
Queen, super queen, super queen. এই দেখেন সাড়ে সাত টাকা আটি। আটিগুলো মোটামুটি ভালো আটি। আবার এক ভাই কমেন্ট করছিলেন যে আটিতে কয়টা থাকে, আটিতে কয়টা থাকে ভাই এটা গোনা যাবে না। হ্যাঁ, দহের ডানা, তাই না? এটা আটি দেখে নিতে হবে, হাটে আসতে হবে। হাট আটি ছোট বড় হয়, তাই না? আটি ছোট বড় হয়। আটিতে কয় পিস থাকে?
মান না, এই দেখেন।
হ্যাঁ, এটা সুন্দর আটি, কয় পিস থাকে এটা? হ্যাঁ, তবে আপনারা যারা কিনবেন, চারা কিনে লাগাতে চাচ্ছেন, তারা হাটে চলে আসবেন, আটি দেখবেন, সাইজ দেখবেন, দেখে দাম দর করে নেবেন। দাম পেঁয়াজের মতোই পানির মতো কমে যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ জি,
কত করে হইলো?
এই হয় সাত টাকা আট টাকা বলে।
সাত টাকা আট টাকা বলতেছে। কি জাত এটা?
এটা তাহেরপুরি।
তাহেরপুর। এই দেখেন এটা আটি অনেক বড়। তো যারা লাগাবেন আটি আসবে, আসবেন, দেখবেন বিভিন্ন সাইজ আছে, দামেরও কম বেশ আছে, তাই না?
হ্যাঁ জি, কম হয়ে।
আচ্ছা, আজকে হাটে এই দেখেন প্রচুর পরিমাণে আমদানি, কুয়াশাচ্ছন্ন পৌষের এই সকাল, কাকডাকা ভোর থেকে শুরু হয়ে যায় কেনা বেচা। যারা এই হাটে আসতে চান অবশ্যই খুব ভোরে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন প্রচুর পরিমাণে পেঁয়াজ যেরকম আমদানি হাটে, তেমনি পেঁয়াজের চারারও প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম ভাই, কি বেচা হয় না এখনো?
ওয়ালাইকুম আসসালাম। না,
কত কত করে দাম বলছে?
দাম বলতে সাত টাকা আট টাকা।
সাত টাকা আট টাকা আটি হয়ে গেছে, পেঁয়াজের মতোই চারারও দাম হয়ে গেছে।
এখন আর এখন আর ম্যাজিস্ট্রেট আসে না ভাই, এ দানা নেয় না, ম্যাজিস্ট্রেট আসে না।
কিন্তু ম্যাজিস্ট্রেট আসতেছে না হাটে।
হয়, যখন পাঁচ হাজার টাকা মন পিস হয়,
তাই আপনারা একটু আহ্বান জানান যে এখন ম্যাজিস্ট্রেট আইসে আমাদের একটু দাম টাম একটু বাড়া দিয়ে একটু আমাদের পিঠটা বাঁচাক।
যখন পাঁচ হাজার টাকা মন পিস হয়, সেখন সেনাবাহিনী নামা দেয়, ম্যাজিস্ট্রেট নামা দেয়, বন্ধ হরে। আর এখন মূল কাটা পিসও নেয় না, দানাও নেয় না ভাই। আমরা রাবো কোন পালি?
মূল কাটা কয় বিঘে লাগাইছেন ভাই?
চার পাঁচ বিঘে তো লাগাইছি।
লাগাইছেন নামি নাকি?
হয় হয় নাবি
নামি। দেখেন নামিতে পয়সা হইতে পারে, এখন তো বাজার একবারেই পানির মতো। আজকে ষোলোশো টাকা বাজার, ষোলোশো সতেরোশো
বারো হাজার টাকা মন পিস কিনেছি ভাই।
বারো হাজার কিনছেন,
হয়, বেসন কিনে লাগাইছি,
কিনছেন হাই দামে। আর এখন পানি, যদি বেসন বেশি দিতেন তাও কয়টা পয়সা পাইতেন, তাই না?
তাহলে জমিগুলি বেশি ফেলান লাগতো।
জমিগুলোও বেশি ফেলান লাগতো। এটাও একটা কথা। এই দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন প্রচুর পরিমাণে আমদানি। যারা পেঁয়াজের চারা কিনতে চান হাটে চলে আসবেন। এরা বনগ্রাম হাট কয়দিন বসে?
হ্যাঁ, শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার, দুই দিন, সপ্তাহে দুই দিন হাট। হ্যাঁ, যারা মনে করেন এই হাটে আসবেন তারা, এটা হচ্ছে পাবনা ঢাকা মহাসড়কে অবস্থিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পাশে এই হাটটি, যারা আসতে চান সকালে চলে আসবেন। অনেকে লোকেশন জিজ্ঞাসা করেন এবং সপ্তাহে কয়দিন জিজ্ঞাসা করেন, আমি তাদের রিকোয়েস্ট করবো তারা পুরো ভিডিও দেখবেন। ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কিছুর বর্ণনা দেওয়া থাকে, আপনারা সেগুলো মিস্টেক করে থাকেন। তবে আপনারা কোন জেলা থেকে, কোন হাট থেকে, আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের হাটে কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
কি দানাটা নাকি?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজের চারার দরদাম। ধন্যবাদ।